গত দেড় দশকে কোনো ধরনের প্রতিযোগিতা ছাড়াই পছন্দের ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ইচ্ছামাফিক প্রকল্প দেওয়া হয়েছে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের আওতায়। এমনকি এ নিয়ে আদালতে যাওয়ার অধিকারও খর্ব করা হয়। আর এসব কারণেই বিদ্যুৎ ও জ্বালানি খাতে সব অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের সুরক্ষায় হাতিয়ার হয়েছে আইনটি, এমন কথা বলা হয়েছে বিভিন্ন মহল থেকে। ২০১০ সালে আইনটি পাশ হয়েছিল মাত্র ২ বছরের জন্য। পরে এর মেয়াদ বাড়ে ৪ দফা, ২০২৬ সাল পর্যন্ত। তবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে আইনটি স্থগিতের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। অবশেষে শনিবার আইনটি বাতিল করে অধ্যাদেশ জারি করা হয়েছে। যদিও ওই আইনে করা চুক্তি ও প্রকল্পগুলো সচল থাকবে। অবশ্য আগের যে কোনো কার্যক্রম পর্যালোচনা করতে পারবে সরকার।
শক্তির প্রসারের প্রধান বাধা হচ্ছে
সকালে এক অনুষ্ঠানে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা বলেন, বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে আওয়ামী লীগ সরকারের দেয়া সম্মতিপত্র আর প্রযোজ্য হবে না।
2010 সালের একটা আইন ছিল যেটা দুর্নীতি করার জন্যই করা হয়েছিল। একটা অর্ডিন্যান্সের মাধ্যমে এই আইনটাকে সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছে। ওই যেগুলো আগে এলওআই দেওয়া হয়েছিল এগুলো এখন আর বিবেচনার কোনো সুযোগ নাই।
উপদেষ্টা বলেন, নবায়নযোগ্য জ্বালানি যেমন সৌর, বায়ু ও পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদনে কার্যকর পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার। ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।